বাড়তি রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে জহির চৌধুরী বলতেছি। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করে থাকে এবং পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো এখনই জানাই দিব। আজকে ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 159 থেকে শুরু করে 160, 65, আর ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লারের রেট হচ্ছে আপনার 175 থেকে 178 টাকা, 185 টাকা। বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো এবং আমাদের রেটগুলো শুনে আপনি আপনাদের রেটগুলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা হচ্ছে ডিলার সিন্ডিকেটের মধ্যে থাকলে একটু রেট কম বেশি পাবেন। আর সামনে হচ্ছে প্রথম রমজান, রেট আলহামদুলিল্লাহ বাড়তে পারে, আরও বাড়বে। এখনও মোটামুটি ভালো অবস্থানে আছে, আরও বাড়তে পারে। সর্বোচ্চ রেটে রেডি মুরগি বিক্রি করতে পারবেন, এতটুকু ভরসা রাখতে পারেন যতটুকু আমাদের কাছে আপডেট আছে। আমরা প্রতিনিয়ত আপডেট জানাই দেই। আজকে কিন্তু আমাদের প্রচুর ব্যস্ততা ছিল, আমাদের পুলিশ স্টেশনে কাজ ছিল, অনেকের সাথে কথা হয়েছে পুলিশ স্টেশনে থাকতে। সো সব কাজ শেষ করে আমরা এখনই আসলাম, কাজ এখনও কমপ্লিট হয় নাই। আজকে ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে ঢাকা কাপ্তান বাজার 178 থেকে 85 টাকা, 75 টাকা বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা 280 থেকে 290 টাকা কেনা বেচা হচ্ছে। এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, গ্রাম অঞ্চলে আজকে রেডি ব্রয়লারটা 158 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে 250 থেকে 252 টাকা কেনা বেচা হচ্ছে। এবং বাংলাদেশের গ্রাম অঞ্চলগুলোতে আজকে রেডি কালার বারটা 220 থেকে 222 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজারে রেডি সোনালি ক্লাসিক যেটা, এটা 270 থেকে 80 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজারে রেডি কালার বারটা হচ্ছে 230 থেকে 240 টাকা কেনা বেচা হচ্ছে এবং একটু বড়গুলা হচ্ছে 250 থেকে 260 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে রেডি কালার বারটা। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আপনারা কম মূল্যে, যেমন ব্রয়লার বাচ্চা 70 টাকা 75 টাকা চলতেছে, ওটা ব্যাপার না, কিন্তু সোনালী বাচ্চার রেট কম আছে। আপনারা যাদের বাচ্চা লাগবে সোনালী বাচ্চাটা উড়াই নেন, উঠাই হচ্ছে ভালোভাবে পালন করেন, লালন পালন করেন এবং সোনালী সুপার হাইব্রিড, হাইব্রিড, মিশরীয় ফার্ম এগুলা নেন, দেশি বাচ্চা নেন, দেশি বাচ্চা নিয়ে ভালোভাবে পালন করেন। যেমন দেশি মুরগির আজকে মাংসের রেট হচ্ছে 550 থেকে 600 টাকা, প্রায় গরু গোস্তর যেটা গরুর মাংসর কেজি আর হচ্ছে দেশি মুরগির বাজার দর প্রায় সেমই অবস্থানে বলা চলে। তো আপনারা দেশি মুরগির বাচ্চা উঠাতে পারেন। আমাদের কাছে দেশি অরিজিনাল বাচ্চা থেকে শুরু করে সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা আছে। Sonali super hybrid, hybrid, Sonali original, tiger, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা একদম কম মূল্যে জহির এগ্রো ফার্ম থেকে নিতে পারবেন। একমাত্র ব্রয়লার বাচ্চার রেট 70-75 টাকা করে আপনারা খামারিরা কেন উঠাচ্ছেন, এটার কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে দিয়ে যাবেন আমাকে। আমার তো মাথায় ধরতেছে না, ব্রয়লার বাচ্চা এত হাজার হাজার চাহিদা, মানে খামারিরা মরিয়া হয়ে উঠেছে ব্রয়লার বাচ্চা নেওয়ার জন্য। তো আপনারা ব্রয়লার বাচ্চা যদি 75 টাকা, 80 টাকা, 70 টাকা করে কিনে আপনারা যদি ঈদের বাজারে যদি একটু কম হয়ে যায় তখন আপনারা লাভ করবেন কিভাবে, কিভাবে কি করবেন, কেউ যদি জেনে থাকেন কমেন্ট করবেন। আর যাদের বেশি বেশি সোনালী সহ সোনালী ক্লাসিক হাইব্রিড বাচ্চা লাগবে তারা আমাদের প্রতিষ্ঠান জহির এগ্রো ফার্ম থেকে অর্ডার করতে পারেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ঈদের আগে, রমজানের আগেই, এবং সরাসরি আমাদের অফিসে এসে নিয়ে যেতে পারবেন। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে।
এবং লাল লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার রিজেক্ট লেয়ারটা 265 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে এবং সাদা রিজেক্ট লেয়ারটা হচ্ছে আপনার 215 থেকে 220 টাকা কেনা বেচা হচ্ছে এবং প্যারেন্টসটা 290 থেকে 295 টাকা কেনা বেচা হচ্ছে এবং দেশি মুরগিটা আজকে 550 থেকে 600 টাকা কেনা বেচা হচ্ছে। এবং বাংলাদেশের গ্রাম অঞ্চলের রেটগুলো এখন জানাই দিচ্ছি। বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে রেডি ব্রয়লারটা 158 থেকে 62-65 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা গ্রাম অঞ্চলে 250 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা গ্রাম অঞ্চলে 220 থেকে 230 টাকা কেনা বেচা হচ্ছে। এবং আজকে লাল ডিম সাদা ডিমের রেট হচ্ছে আপনার সাবেক অবস্থান, লাল ডিম 9 টাকা 10 পয়সা, সাদা ডিম হচ্ছে 8 টাকা 70 পয়সা। আরও রেট জানিয়ে দিব, সেগুলো জেনে নিন।
এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে 166 টাকা, 56 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার 155, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে 165, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে 165, 75 বিভিন্ন রেটে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে 155, 65, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 165, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 158 থেকে 59 টাকা, 60 টাকা, 65 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 155 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 165 থেকে 70 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লারটা 157 থেকে 168 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা, সর্বোচ্চ 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার 168 টাকা, 65 টাকা, 60 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার 158 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে চাপাই বলে অনেকে এক কথায়, চাঁপাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 68 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 158 থেকে 59 টাকা, সর্বোচ্চ 58 টাকা, 68 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 175, 72 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 175, 65, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 58 থেকে 60 টাকা, 62 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার 158, 55, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 155, 52, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কারণ শহর এলাকাতে একটা রেট, গ্রাম সাইডে একটা রেট এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট। এবং নড়াইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার 165, একটু গ্রাম সাইডে 55, 52 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার 165, 67, 68 এরকম কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা গ্রাম অঞ্চলে ব্রয়লার 155, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার 158, 59, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম সাইডে 150, 52 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঝালকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার 165 এবং একটু গ্রাম সাইডে ঝালকাঠি 150, 55 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং ঝিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার 165 এবং ঝিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155 টাকা, 58 টাকা কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175, 78 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি, 62, 65, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে 165 থেকে 70 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা 100 আপনার 65 থেকে 70 টাকা, 72 টাকা, সর্বোচ্চ 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল, গ্রাম সাইডে 155, 65, একটু শহর অঞ্চলে 70, 71 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট গ্রাম অঞ্চলে 158, 60 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ শহর এলাকাগুলোতে 168, 65 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার একটু গ্রাম সাইডে 154, 56 টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মৌলভীবাজার শহরে আপনার 70, 60 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে 155, 60 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ শহরে 165 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার 160, 65 টাকা কেনা বেচা হচ্ছে। গ্রাম সাইডে 55, 58 কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155, 60 কেনা বেচা হচ্ছে। শহর এলাকাগুলোতে আর একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার 160, 65 কেনা বেচা হচ্ছে। গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে। নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 155, 65 কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে আপনার রেডি ব্রয়লার 168, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গ্রাম সাইড, শহর সাইড সবকিছু মিলায়। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার 151, 52 গ্রাম অঞ্চলে কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ ওখানে 60, 62 রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার 152, 57 কেনা বেচা হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে 60, 65 কেনা বেচা হচ্ছে। ফরিদপুর আপনার ফরিদপুর শহরে, ফরিদপুর সদরে 65-60 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফরিদপুর গ্রামে 165 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী গ্রাম সাইডে 154-60 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী শহর এলাকাগুলোতে সদরে 65-70 কেনা বেচা হচ্ছে। পাবনা সদরে রেডি ব্রয়লার 160-65 এবং পাবনা গ্রাম সাইডে 152-57 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে পুরো মাদারীপুরে 155-58 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 157 থেকে 67 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 155-58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 160, 62, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 160, 75, 62, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর 160 থেকে 65 টাকা 70 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চাঁদপুর 155 থেকে 65 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে 165 থেকে 70 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। রাঙামাটি টুরিস্ট স্পটে আরও বেশি, আরও হাই রেটে কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি টুরিস্ট স্পটে 170-75 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন টুরিস্ট স্পটে রেডি ব্রয়লার 175 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার টুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার 175 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম 5 থেকে 10 টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।